হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও চলে আসলাম রেজা ম্যাথ একাডেমির পক্ষ থেকে। আমি রেজা স্যার তোমাদের জন্য নিয়ে আসলাম ভেক্টরের আরও একটি class. এই ক্লাসটি হচ্ছে বিগত class যেখান থেকে শেষ হয়েছিল ঠিক সেখান থেকেই শুরু। অর্থাৎ আজকে আমরা এখানে আলোচনা করব ভেক্টরের ডট গুণফল, স্কেলার বা ডট গুণফল এবং স্কেলার বা ডট গুণফল থেকে যে কয়েকটি টপিক আছে, অর্থাৎ দুটি ভেক্টর পরস্পর লম্ব হওয়ার শর্ত এবং লম্ব কখন হয় এবং মধ্যবর্তী কোণ, দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। স্কেলার বা ডট গুণফল। স্কেলার বা ডট গুণফল বলতে আমরা কি বুঝি? দুটি ভেক্টর এ ও বি, এই দুটি ভেক্টর এ ও বি এর মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তাহলে এই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তাহলে এই দুটি ভেক্টরের ডট গুণফল অর্থাৎ এ ডট বি সমান এ বি কস থিটা। এটা হচ্ছে দুটি ভেক্টরের ডট গুণফল বা স্কেলার গুণফল। এখন এই জায়গাটা থেকে দেখো, খেয়াল করো, এ ডট বি যদি এ বি কস থিটা হয়, তাহলে আমি যদি এখানে পার করে দিই, অর্থাৎ এ বি কস থিটা, এই এ বি কস থিটাকে আমরা মান আকারে লিখতে পারি, মান আকারে। তাহলে A dot B divided by A মান আর বি মান, এই ভেক্টরগুলো লিখতে পারি। তো ভেক্টর চিহ্নটা দিতে হবে, এখানে দিতে হবে, দিতে হবে, এটা সমান কস থিটা। তাহলে আমি এখান থেকে থিটা সমান, অর্থাৎ কস থিটা যদি আমার A dot B by A ভেক্টরের মান আর বি ভেক্টরের মান হয়, তাহলে থিটা সমান কি হচ্ছে? থিটা সমান হলো এই কসটা ওই পাশে পার করে দিলে কি হয়? Cos inverse A dot B divided A ভেক্টরের মান এবং বি ভেক্টরের মান বোঝায়। এইটা হচ্ছে আমাদের মধ্যবর্তী কোণ নির্ণয়, দুইটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় সূত্র। তো তাহলে আমরা এখানে ডট গুণফল এবং মধ্যবর্তী কোণ নিয়ে আলোচনা করব। চলো এখানে শুরু করা যাক। এখানে যে আমাদের প্রথম অঙ্কটি আছে, দেখো, খেয়াল করো, দেখাও যে এ একটি ভেক্টর এবং বি একটি ভেক্টর। বলছে এই দুটি ভেক্টর কি? ভেক্টর দুটি পরস্পর লম্ব। এই অঙ্কটি তোমরা কেতাব স্যারের বইয়ে পাবে 5D number অঙ্কানে, 5D নম্বরে, এবং অক্ষরপত্র অর্থাৎ অসীম স্যারের বইয়ে 6-এর 1 নম্বর অঙ্কে এটা পাওয়া যাবে। দেখি অঙ্কটি শুরু করি। এখানে দেওয়া আছে এ সমান 9i plus j 6k, 9i plus j minus 6k এবং বি ভেক্টর সমান দেওয়া আছে 4i 6j plus 5k। এই দুটো ভেক্টর ডট গুণফল করতে হবে। ডট এ ডট বি সমান 9i plus j minus 6k dot 4i 5k। এটা আমরা আরও একটু ক্লু জানি। এখানে দেখো I dot I, I dot I মানে 1, জে ডট জে এটা মানে 1, এবং কে ডট কে এটা মানেও 1। আর অন্যান্য সাথে গুণ যখন করা হয়, অর্থাৎ I dot J যদি হয় তার রেজাল্ট কত আছে 0, সেম জে ডট কে এর রেজাল্ট হয় কত 0। এবার ভিন্ন ভিন্ন অর্থাৎ ভ্যারিয়েবল যদি চেঞ্জ হয়, আয়ের সাথে জে, জে এর সাথে কে বা কে এর সাথে আই, তাহলে ফলাফল হচ্ছে 0, আর যার সাথে তার হলে ফলাফল হচ্ছে 1। সেজন্য আমরা ডট গুণফল করার সময় যার সাথে তার শুধু গুণ করি, অর্থাৎ এটার সঙ্গে এটা গুণ করলে হবে 4 9 36, অর্থাৎ 36, আর I dot I মানে 1, এটার সঙ্গে এটার গুণ, অর্থাৎ এটা 1 আর এটা হচ্ছে 6, মাইনাস 6, এটা হলো 6, এটা হলো 5, অর্থাৎ মাইনাস আচ্ছা 30, কত আসলো 36 মাইনাস 36 অর্থাৎ 0। তাহলে দুটি ভেক্টরের ডট গুণফল যদি 0 হয় তাহলে ভেক্টর দুটি পরস্পর লম্ব হয়। তাহলে দেখো লেখা আছে যে এ একটা ভেক্টর, বি একটি ভেক্টর, ভেক্টর দুটি পরস্পর লম্ব, এটা আমাকে দেখাতে বলছে। দেখালাম, কি দেখালাম? আমি পাইলাম যেটা এ ডট বি এর মান 0। কি হলো? যদি দুটি ভেক্টর পরস্পরের মান ডট গুণফলের মান যদি 0 হয় তাহলে ভেক্টর দুটি পরস্পর লম্ব, ভেক্টর দুইটি পরস্পর লম্ব প্রমাণিত। অর্থাৎ দুটি ভেক্টরের ডট গুণফল যদি 0 আসে তাহলে আমরা বলতে পারবো ওই দুটি ভেক্টর পরস্পর লম্ব, প্রমাণিত। এরকম আরো একটি সলভ এখানে রাখা আছে, দেখো আরো একটি সলভ এখানে রাখা আছে, সেটা হলো যদি একটি ভেক্টরের মান, এটা ধরা নাই, একটা ভেক্টরের মান দেওয়া আছে এবং আরেকটি ভেক্টরের মান দেওয়া আছে, দুটি ভেক্টর বলা আছে, এই দুইটি ভেক্টর পরস্পর লম্ব হবে, তাহলে ল্যামডার মান কত হবে? এই অঙ্কের মধ্যে ল্যামডা ইউজ করা আছে। আমরা ধরে নিতে পারি এই অঙ্কটা যে ধরি সলিউশন, দেখো এখানকার 2 নম্বর অঙ্কটা, দেখো এই অঙ্কটা, ধরি এ সমান সমান, যদি আমি ধরে নিই, ধরতে পারি 2i plus lambda j minus k এবং b is equal I minus 2j minus 3k। এই দুটি ভেক্টর বলছে, এই ভেক্টর এবং এই ভেক্টর, এই দুটি ভেক্টর কি বলছে পরস্পর লম্ব হবে। যদি লম্ব হয় তাহলে ল্যামডার মান বের করতে বলছে। তাহলে এখানে আমাকে এ ডট বি, অর্থাৎ এই দুটি ভেক্টর আমাকে ডট গুণফল করতে হবে। তাহলে 2i plus lambda j minus k dot গুণফল I minus 2j minus 3k। এটা ডট গুণফল করে দেখি কত আসে। এটার সঙ্গে এটা গুণ করলে হবে 2, এটার সঙ্গে এটা গুণ করলে হবে মাইনাস 2 ল্যামডা, এটার সঙ্গে এটা গুণ করলে হবে মাইনাসে মাইনাসে প্লাস 3, অর্থাৎ 3 আর 2 5, 5 মাইনাস 2 ল্যামডা। কত আসলো? আসলে আসার কথা ছিল কত? ডট গুণফল 0। যেহেতু এখানে একটা চলক আছে, আননোন চলক আছে, তাহলে তো শূন্য আসবে না। তাহলে এটার মান ইকুয়াল টু 0 আমরা লিখতে পারবো। অর্থাৎ শর্ত মতে 5 মাইনাস 2 ল্যামডা এর মান 0, অর্থাৎ 2 ল্যামডার মান 0 না, এপাশে থেকে 5 পার করে দিলাম 5। এখন এখান থেকে যদি আমি ল্যামডা বের করি মাইনাস 5 বাই 2, অর্থাৎ 5 বাই 2, তাহলে ল্যামডার মান কত আসলো? 5 বাই 2। তার মানে যদি দুটি ভেক্টর পরস্পর লম্ব হয় তাহলে অবশ্যই শর্ত ডট গুণফল করতে হবে, ডট গুণফল শূন্য আসতে হবে। যেহেতু এখানে চলক আছে শূন্য হবে না, তাহলে এটা সমান সমান শূন্য ধরে মান বের করলে আমরা ল্যামডার মান পেয়ে যাব। এরকম ল্যামডা থাকতে পারে, এ থাকতে পারে, এখানে বি থাকতে পারে, আর থাকতে পারে, অনেক ধরনের অঙ্ক কিতাব স্যারের বইয়ে আছে, তোমরা এই অনুসারে অনেকগুলো অঙ্ক করতে পারবে। এরপরে চলো আরেকটি অঙ্ক প্রবলেমে আমরা নিয়ে আসছি। পরের অঙ্ক, এর পরের অঙ্ক, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, এটা অ্যাডমিশনও পড়ছে buet এ। এই অঙ্কটাও তোমরা কিতাব স্যারের বইয়ে 6 নম্বর অঙ্কে পাবে, কিতাব স্যারের বই অনুসারে 6 নম্বর বইয়ে পাবে অঙ্কটা। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা দেখো, এখানে দেওয়া আছে কি solution, A plus B A plus B plus C equal to 0। যদি A plus B plus C equal to 0 হয় এবং মান দেওয়া আছে, দেখো এখানে মানগুলো আমি একটু সাইডে উঠাই নিই, এখানে দেওয়া আছে মডুলাস এ ভেক্টর এর মান হচ্ছে 3, বি ভেক্টর এর মান হচ্ছে 5, সি ভেক্টর এর মান কত 7। তিনটা ভেক্টরের মান এখানে দিয়ে দিচ্ছে আর বলছে কি মধ্যবর্তী কোণ, কার মধ্যবর্তী কোণ? এ আর বি।
এই দুজনের মধ্যবর্তী কোণ বের করতে বলছে আমাকে, বলছে এ ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ আমাকে বের করো, এই এ ও বি। এই জায়গাটাতে আমরা ক্যালকুলেশন করব। দেখো এ প্লাস বি কে রাখলাম, সি কে আমি পার করে দিলাম, অনায়াসে পার করে দিতে পারি। এরপরে ভেক্টরের অনেকগুলো বিধি আছে, আমি যদি হোল স্কোয়ার করে দিই কোনো সমস্যা নেই, মাইনাস সি হোল স্কোয়ার। এখন এখানে তাহলে কি পাবো? A square 2 A B, এরপরে পাবো কত? B square plus B square plus B square, আর এ পাশে হলো সি স্কোয়ার। বিষয়টা এরকম। তো আমি যদি এদেরকে এ মোড হোল স্কোয়ার লিখি, 2ab, এখানে থাক সমস্যা নাই। দেখো এখানে প্লাস বি মোড দিয়ে whole square equal C mod দিয়ে হোল স্কোয়ার লিখতে পারি। কারণ স্কোয়ার মানে কি? স্কোয়ার মানে হচ্ছে এখানে ধনাত্মক থাক ঋণাত্মক থাক সব কিছু সে ভ্যানিশ করতে পারবে, পরম মান এখানে স্কোয়ার দেওয়া যাবে। আমি যদি এখানে মানটা বসাই, অর্থাৎ এ এর মান কত? 3, এর মান ছিল আমার 3, তার উপরে স্কোয়ার, এখানে কত? 2। এখানে একটা ব্যাপার, এইটুকু এ ডট বি আমরা কিন্তু শুরুতেই আলোচনা করছিলাম কি, শুরুতে আমরা আলোচনা করছিলাম হচ্ছে যে এ ডট বি সমান সমান A B cos theta, এটা আমরা লিখতে পারি। এ ডট বি সমান এ বি কস থিটা লিখতে পারি। তাহলে এইটুকুর মান আমরা যদি মনে করি এ বি এবং কস থিটা লিখতে পারি, প্লাস এটার মান কত? বি এর মান 5, 5, তারপরে বি এর মান 5, তারপরে হোল স্কোয়ার, সি এর মান হচ্ছে 7, তারপর হোল স্কোয়ার। তাহলে কত হচ্ছে? 3 3 9, এখানে আছে 25, এখানেও মান বসাতে পারি আমরা 2 গুণিত, এখানে দেখো 2, সমস্যা নাই, গুণ দিলে এর মান হচ্ছে 3, বি এর মান হচ্ছে 5, কস থিটা এখানে হচ্ছে 25, এখানে হচ্ছে 49। তো এটাকে আর এটাকে ওই পাশে আমরা পার করে দিই, আর এগুলো সব হিসাব করলে 3 দুগুণ 6, 5 6 30, 30 কস থিটা, এখানে হচ্ছে 49 মাইনাস 25 মাইনাস 9, অর্থাৎ এখানে 30 কস থিটাটা রাখলাম, 49 থেকে 25 আর 9 কত হলো? 25 আর 9 হচ্ছে 34, তো 49 থেকে 34 বাদ দিলে কত হচ্ছে? 49 মাইনাস 34, এখানে 30 cos theta equal, এখান থেকে বাদ দিলাম তাহলে হচ্ছে 5, আচ্ছা 9, এখান থেকে এটা বাদ দিলে হচ্ছে 1, অর্থাৎ cos theta equal 15/30, তাহলে cos theta equal half। Half মানে তো অনায়াসে আমরা লিখতে পারি, কি লিখতে পারি যে cos theta সমান cos 30 degree. তো এটা পাই ফরম্যাটে লেখা ভালো। যদি cos কত ডিগ্রি মান হাফ, সরি cos 60 ডিগ্রির মান হাফ, sin 30 ডিগ্রির মান হাফ ছিল, 60 ডিগ্রিকে পাই রূপান্তর করলে পাই বাই 3 হয়, অর্থাৎ থিটা সমান pi by 3। That's it. এইটাই হচ্ছে এ আর বি এর মধ্যবর্তী কোণ। আমি দেখো এখানে শুরু থেকেই খুব ইজিলি সলভটা করছি, পার করে দিয়েছি, পার করে দেওয়ার পরে স্কোয়ার করছি, স্কোয়ার করে শুধু মানগুলো নিয়ে অ্যাপ্লাই করছি, that's it, আমার থিটার মানটা বের হয়ে আসছে। এটাই আমাদের চাইছে যে মধ্যবর্তী কোণ নির্ণয়, কার এ এবং বি এর মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে। খুব সুন্দর একটা অঙ্ক এবং অঙ্কটা একাধিকবার বিভিন্ন জায়গাতে আসছে, buet এ, ইভেন বুয়েটেও আসছে, তোমরা অনায়াসে করতে পারো। আরও একটা মধ্যবর্তী কোণ নির্ণয়ের অঙ্ক আমরা এখান থেকে করতে পারি। আনুষঙ্গিক প্রশ্ন, মধ্যবর্তী কোণ নির্ণয়ের। মধ্যবর্তী কোণ মানে দুটি ভেক্টর থাকবে, এই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে হবে। তার জন্য সূত্র আমি আগেই বলছিলাম, মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে থিটা ইকুয়াল, আমরা লিখে রাখতে পারি এখানে মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে থিটা ইকুয়াল টু কত, cos inverse A dot B, A vector এবং বি ভেক্টরের মান। এটা হচ্ছে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র, এটা ইজিলি। এখন দেখো এখানে আরেকটি অঙ্ক এখানে অপশনে নিয়ে আসলাম, এটা এ একটি ভেক্টর এবং বি একটি ভেক্টর, এই দুটির অন্তর্গত কোণ নির্ণয় করতে বলছে। দুটো অশূন্য ভেক্টর। এই অঙ্কটা আছে কেতাব স্যারের বইয়ে, দেখো 6-এর যে নাম্বার বা 6 নম্বর অঙ্কে আছে, 6 নম্বর অঙ্কের যে নাম্বার অঙ্ক, এটা মধ্যবর্তী কোণ নির্ণয় দুটি ভেক্টরের। দেখো আমি যদি এখন এখানে সলভ করতে শুরু করি, এখানে সলিউশন কে একটা ভেক্টর এ, এ সমান I minus 2j minus 3k, এ একটি ভেক্টর, আরেকটি ভেক্টর দেওয়া আছে বি, কত বি, দেখো এখানে 2i 2i j minus k, এটা একটি ভেক্টর। বলছে এই দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে হবে জাস্ট। তাহলে আমাদের কি করতে হবে, এইদিকে ফলো করে দেখো, আমি উপর সূত্রটা বোঝার জন্য আরো ক্লিয়ার হওয়ার জন্য লিখে রাখছি যে দুটি ভেক্টরের, দুটি অশূন্য ভেক্টর যখন মধ্যবর্তী কোণ নির্ণয় করব তখন অবশ্যই আমাদেরকে এই সূত্রে অ্যাপ্লাই করতে হবে। তো এই সূত্রে যে হিসাব আছে উপরে দেখো এ ডট বি, তাহলে আমরা প্রথমেই এ ডট বি, অর্থাৎ দুটি ভেক্টরের ডট গুণফলটা বের করে নিই। I minus 2j minus 3k, I minus 2j minus 3k dot 2i plus j minus k। এখন ডট গুণফল করি। আই এর সঙ্গে আই হিসাব করলে হচ্ছে 2, জে এর সঙ্গে জে হিসাব করলে হচ্ছে এটাও 2, কে এর সঙ্গে কে হিসাব করলে প্লাস 3 হচ্ছে। আই এটা 2 আর 1 2 গুণ 2 মাইনাস 2 3 মাইনাস মাইনাস প্লাস 3, ওকে, তাহলে কাটা, অর্থাৎ 3 থাকবে। অর্থাৎ এ ডট বি এর গুণফল পেলাম আমরা 3। এখন পার্সোনাল এদের নাম্বার বের করতে হবে, অর্থাৎ মান বের করতে হবে। পার্সোনাল মান মানে এ ভেক্টরের মান বের করো। এ ভেক্টরের মান বের করলে কি আসবে? এ ভেক্টরের মান আই এর সহগ কত? 1 স্কোয়ার প্লাস জে এর সহগ মাইনাস 2 তার উপর স্কোয়ার প্লাস কে এর সহগ মাইনাস 3 তার উপর স্কোয়ার। হিসাব করো, 1 প্লাস 4 প্লাস 9, তার মানে রুট 14। বি ভেক্টরের মান কত আসবে? বি ভেক্টরের মান বের করো। বি ভেক্টরটা এখানে দেখো 2 square plus 1 square minus না প্লাস, যেহেতু কে এর সহগ মাইনাস 1 তাহলে মাইনাস 1 স্কোয়ার, এখানে 4 প্লাস 1 প্লাস 1, তাহলে কত হচ্ছে? রুট 6, রুট 6। এটা হচ্ছে বি ভেক্টরের মান। তাহলে সূত্রটা কি? মধ্যবর্তী কোণের সূত্র theta equal cos inverse A dot B divided A ভেক্টরের মান বি ভেক্টরের মান। এটা হচ্ছে আমাদের সূত্র। এখন মান বসাই দাও। এখন মান যদি বসাই দিই আমি, তাহলে কি পাচ্ছি? Cos inverse A dot B, A dot B এর মান পাচ্ছি কত? 3, 3। নিচে কত? আমি যদি এটা এর মান রুট 14 আর বি এর মান পাইছিলাম রুট 6, এটা আমি আনসার রাখতে পারি এটাই। তবে এটাকে যদি মডিফাই করো তোমরা, তাহলে হয়তো এই 14 আর 6 একসাথে গুণ করে 14 আর 6 কত হয়? 14 আর 6 হচ্ছে 42, 14। দরকার নাই, এটা রেখে দাও, এনাফ, এটা রাখলেই হবে। মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র ফেলাই দিলাম, এটা মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র ছিল। আমরা সেপারেটলি মানগুলো বের করবো। যখন আমাদের দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলবে, তখন আমাদের অবশ্যই দুটি ভেক্টর ডট গুণফল করতে হবে, সেপারেটলি মান বের করতে হবে, সূত্র বসাই দিবা, যা আসবে রেখে দিবা, বাস এনাফ।
এরপরে অক্ষদ্বয় গেল, এখন অক্ষত্রয়ের সাথে পরের প্রবলেম আমরা চলে যাই। এখানে পরের প্রবলেম দেখো, আরেকটা প্রবলেম উঠানো আছে এখানে আমাদের, যে একটা ভেক্টর, এক্ষেত্রে একটি ভেক্টর দেওয়া থাকবে আর অক্ষত্রয়ের কথা বলা থাকবে। অক্ষত্রয় অর্থাৎ একটা ভেক্টর দেওয়া আছে, বলছে ভেক্টরটি অক্ষত্রয়ের সাথে যে কোণ উৎপন্ন করে। অর্থাৎ অক্ষত্রয় বলতে আমরা কি বুঝি? অক্ষত্রয় বলতে আমরা বুঝি এক্স অক্ষ, এটা তোর ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ যদি হয়, তাহলে এই একটা ভেক্টর আমার এখানে দেওয়া আছে, ভেক্টরটি হচ্ছে 2i minus j plus 2k। এই যে একটা ভেক্টর দেওয়া আছে, এই ভেক্টরটি একবার এক্স অক্ষের সঙ্গে, একবার ওয়াই অক্ষের সঙ্গে, একবার জেড অক্ষের সঙ্গে কোণ তৈরি করবে। তো এক্স অক্ষের সঙ্গে তো অটোমেটিক, এক্স অক্ষের সঙ্গে তো অটোমেটিক আমাদের একটা I vector যুক্ত থাকে, ওয়াই অক্ষের সাথে জে ভেক্টর আর জেড অক্ষের সাথে কে ভেক্টর থাকে। তো এই ভেক্টরটি এই ভেক্টরের সাথে হিসাব করতে হবে মধ্যবর্তী কোণ। চলো দেখি আমরা প্রবলেমটা সলভ করি। আমরা এখন এই প্রবলেম সলভ করবো। এই প্রবলেমটা কেতাব স্যারের বইয়ে 7 নম্বরে আছে, দেখলে তোমরা পাবে। সলিউশন দেখো, এটা ধরি বা মনে করি 2i minus J plus 2k, এই ভেক্টরটি কি বলছে? অক্ষত্রয়। আমাকে বলছে যে অক্ষত্রয়ের, তাহলে আমি এই ভেক্টরটি এখানে উঠালাম, এই ভেক্টরটি অক্ষত্রয়ের সাথে, এটা মনে করেছি, ধরে নিচ্ছি অক্ষত্রয়ের সাথে কি কোণ, ধরে নিলাম আলফা, বিটা আর গামা, অর্থাৎ এক্স অক্ষের সাথে আলফা, ওয়াই অক্ষের সাথে বিটা আর জেড অক্ষের সাথে গামা কোণ উৎপন্ন করে, এটা আমরা ধরে নিলাম। তো তাই যদি হয় তাহলে আমরা সরাসরি যদি চিন্তা করি এক্স অক্ষের ফলাফলটা আমি বের করবো, অতএব আলফা সমান কি হবে? কজ ইনভার্স, আলফা সমান হবে কজ ইনভার্স কত? যে এক্স অক্ষের সাথে অটোমেটিক I থাকে, আর এই যে ভেক্টরটা আছে অর্থাৎ 2i minus J R plus 2k, এই ভেক্টরটা আই ভেক্টরের সাথে গুণ, নিচে কি হবে? এই ভেক্টরের সহগ ওয়ান স্কোয়ার আর এই ভেক্টরের সহগ যেটা আছে অর্থাৎ two square plus minus one square plus two square. ভালো করে বলো, এখানে বিষয়টা হচ্ছে এরকম যে আমাদের ভেক্টর দেওয়া আছে একটা, যদি একটা ভেক্টর তিনটা অক্ষের সাথে কিভাবে কাজ করে সেটা তো আমি কিছুক্ষণ আগে চিত্র আঁকালাম, আবার একটু ছোট করে আঁকাই। দেখো আমি যেটা করতেছি সেটা হচ্ছে এটা এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর তো একটা অটোমেটিক I vector থাকে, তার সঙ্গে আরেকটা ভেক্টর অর্থাৎ 2i minus j plus 2k, এই ভেক্টরটি এই ভেক্টরের সাথে এক্স অক্ষ বরাবর আই এর সাথে এই ভেক্টরটি যে কোণ তৈরি করছে তার মান যদি আলফা হয়, তার ফলাফলটা হবে এই ভেক্টর অর্থাৎ I vector dot যে ভেক্টরটা দেওয়া আছে সে ভেক্টর ডিভাইডেড এই আই ভেক্টরের মান আর যে ভেক্টরটা দেওয়া আছে সেই ভেক্টরের মান। তাহলে দেখো এখন হিসাব করো কত আসে। কস ইনভার্স এটার সঙ্গে একটা গুণ করলে শুধু আই এর সাথে আই হবে, শুধু 2 থাকবে, আর তো এখানে নাই জে বা কে নাই, যে জে আর কে এর সাথে গুণ হবে না, সুতরাং আই এর সাথে শুধু আই এর রেজাল্ট, I এর সঙ্গে আই এর রেজাল্ট হয়ে বাকিগুলো বাদ। নিচে হচ্ছে √1, তার উপর যদি স্কোয়ার করা হয় ফলাফল নাই, সুতরাং এটার যে ফলাফলটা সেটাই, অর্থাৎ কত 2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার মানে 2 স্কোয়ার মানে 4, মান লিখে দিই একবারে 4, এটা 1 এটা 4, কত আসলো কজ ইনভার্স। কজ ইনভার্স উপরে থাকলো 2, নিচে 4 4 8 1 9, 9 মানে 3। এটা হচ্ছে আলফার মান, এটা হচ্ছে আলফার মান, অর্থাৎ আমরা এক্স অক্ষের সাথে কোণটা পেয়ে গেছি। এখন যদি আমরা ওয়াই অক্ষের হিসাবটা করি সেম ভাবে, ওয়াই অক্ষের সঙ্গে কি ধরছিলাম বিটা, আমাদের আলফার কাজ ওকে, এখন ধরছি বিটা। যদি আমরা বিটা চিন্তা করি তাহলে same case cos inverse, cos inverse কত হবে? বিটার কার সঙ্গে ছিল? জে এর সঙ্গে, জে ডট যে ভেক্টরটা আছে 2i j 2k, এটা সাথে কত? সাথে হচ্ছে জে সহ, এটা 1 না লিখলে হয় তারপর লেখা যেতে পারে 2 square minus y square 2 square. এর মান কত আসতেছে? এর মান দেখো কত আসতেছে, এর মান এখানে কস ইনভার্স জে এর সঙ্গে শুধু জে গুণ হবে, তাহলে -1 হবে, আর তো কেউ নাই। নিচে কত? এটার তো হিসাব ফলাফল ওই একই হিসাব, অর্থাৎ 3। বিষয়টা এরকম, যদি তুমি মনে করো যে -1টা আমি খাইয়ে ফেলব, কারণ কস তো মাইনাস খেয়ে ফেলে, না খেলে কোনো সমস্যা নেই, অর্থাৎ বিটার মান এটাই থাকে গেল। ওকে, আমি আরেকটা আছে আমাদের, অর্থাৎ গামা। চলো গামাতে যাই, মিশে দিলাম আমি, এখান থেকে মানটা নিয়ে আসবো না, এই জায়গা থেকে মান নিয়ে আসবো, সমস্যা নেই। আবার আমাদের যেটা আছে একটা, সেটা হচ্ছে তার সঙ্গে গামা। গামা হলো কজ ইনভার্স, এটাতে কে এর সঙ্গে গুণ হয়, কে ডট এই ভেক্টরটা, অর্থাৎ 2i minus j plus 2k divided by root 1 square, আর এখানে 2 square plus minus 1 square plus 2 square. কে এর সঙ্গে কে গুণ, অর্থাৎ 2 থাকবে, এটা রেজাল্ট তো 3। এটাই হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। অর্থাৎ অক্ষত্রয়ের সাথে আমি এই একটা ভেক্টরকে নিয়ে অক্ষত্রয়ের সাথে আলফা বিটা গামার মান বের করছি। যে তিনটা মান বের হলো, আলফার মান, বিটার মান এবং গামার মান, এই তিনটাই হচ্ছে পার্সোনাল অ্যান্সার। ওকে, তো আরও একটা প্রবলেম আমাদের এখানে আছে, সেটা হচ্ছে খুব ভালো একটা প্রবলেম, এটা একাধিকবার পরীক্ষায় আসছে, কিতাব স্যারের বইয়ে এখানে আছে, কথা বলা যাচ্ছে না। ওকে, ঠিক আছে, এটা আমরা নেক্সট ক্লাসে প্রবলেম সলভ করব, কারণ এখানে আজকে আমাদের সময় একটু শর্ট, আমরা নেক্সট ক্লাসে এটাকে ইনক্লুড করে দেবো। ঠিক আছে, ধন্যবাদ।